আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। সম্মানিত প্রিয় দেশ এবং দেশের বাইরে সকল মুসলিম উম্মাহকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে এমন একটি ভিডিও আপনাদের মাঝে উপহার দেব। এই ভিডিওটার সঙ্গে অনেকেই এই সমস্যায় জর্জরিত। আমাদের মাঝে অনেকেই বলে যে রিজিকের সমস্যা, রিজিকের ঝামেলা, রিজিকে বাধা, লাখ লাখ টাকা ইনকাম করি কিন্তু কোনো টাকাই রাখতে পারছি না, এত টাকা ইনকাম করি কোথায় যায়, আমার কাজ হয়ে যায় কিন্তু কাজ হচ্ছে না, সবার সঙ্গে সম্পর্কগুলো কেন জানি বিচ্ছিন্ন হচ্ছে, কোন একটা কাজ আমার হাতে এসেছে যখন করতে যাব তখনই নট না হয়ে যায়। সম্মানিত প্রিয় দর্শক, আমাদের সমাজে ইদানিং রিজিকের বাধায় অনেক মানুষই ভুক্তভোগী। অনেকেই জানে আবার অনেকেই জানে না, অনেকেই ফেস করতে পারে আর অনেকেই ফেস করতে পারে না, অনেকেই হতাশায় অশান্তিতে ভুগে। আপনি দেখেন না কত মানুষ আত্মহত্যা করে, কত মানুষ লাস্ট পর্যায়ে এসে তার নিজের গলায় নিজেই রশি ঝুলিয়ে দেয়। কেন? ডিপ্রেশন, ঋণের জ্বালা, রিজিকের সমস্যা এবং আরো অন্য কারণ আছে। তবে অনেকেই ঋণের বোঝা মাথায় নিয়ে আত্মহত্যা করে। সম্মানিত প্রিয় দর্শক, যদিও আত্মহত্যা মহাপাপ, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যারা আত্মহত্যা করবে তারা কিয়ামতের মাঠে ওই অবস্থায় শাস্তি পাবে, মানে বারবার ফাঁসি দিবে, বারবার ফাঁসি দিবে। যারা বিষ পান করে মারা যাবে তারা বারবার বিষ পান করবে, বারবার বিষ পান করবে। অতএব আমাদের যুগে এই বর্তমান যে সময়ে কিছু আবাল নাবালক মানুষ আছে, জ্ঞানহীন আছে, যাদের ধর্মীয় কোনো জ্ঞান নেই, তারাই আত্মহত্যা করে। অতএব আত্মহত্যা সমাধান নয়। সম্মানিত প্রিয় দিনী ভাই, সমাধান হচ্ছে কি, সবকিছু ছেড়ে দিয়ে, সবকিছু ফেলে দিয়ে পবিত্র কোরআন এবং সুন্নাহ এর পথে আসুন, আল্লাহকে সিজদা দিন, আল্লাহর সঙ্গে সম্পর্ক কানেক্ট করুন, তবেই আপনার দুশ্চিন্তা, আপনার ঋণ সবকিছুই মুক্ত হবে। সম্মানিত প্রিয় দিনী ভাই, আমি যে বিষয়ে কথা বলতে এসেছি রিজিকে বাধা। সম্মানিত প্রিয় দিনী ভাই, আমাদের সমাজে রিজিকে বাধা নিয়ে অহরহ মানুষ আক্রান্ত। তাহলে কি কোন কোন সিনড্রোম গুলো থাকলে আপনার রিজিকে বাধা হতে পারে? সম্মানিত প্রিয় দিনী ভাই, এই সিনড্রোম গুলো যদি আপনাদের মাঝে থাকে তাহলে আপনাকে অবশ্যই Ruqyah নিতে হবে, অবশ্যই সকাল সন্ধ্যার আমল বাড়িয়ে দিতে হবে। আর Ruqyah মানেই হচ্ছে ঝাড়ফুঁক, ঝাড়ফুঁক মানেই হচ্ছে আপনার jinn, জাদুটোনা, যত প্রকার রিজিকে বাধা রয়েছে সেগুলোকে ধ্বংস করা আল্লাহর কোরআন পাওয়ারে। সম্মানিত প্রিয় দিনী ভাই, এক নম্বর হচ্ছে রিজিক রিলেটেড যে কোনো কাজ এসেছে কিন্তু আপনার কাজ আসার আগে আপনি অসুস্থ হয়ে পড়েছেন, অথবা যে কোনো কাজ হয়ে গেছে, ডিল ফাইনাল, কিন্তু ফাইনালি কোনো একটা সমস্যা দেখিয়ে সেটা ক্যান্সেল হয়ে যায়। এমনকি হয় কিনা সম্মানিত প্রিয় দর্শক, আপনাদের কারো এমনটা হয়েছে কিনা? যদি হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। আপনাদের জন্য আমরা কোরআন এবং সুন্নাহর আলোকে Ruqyah সেশন ভিডিও কলে এবং অডিও কলে দিয়ে থাকি। তারপর দুই নম্বর হচ্ছে যে কোনো কারণ ছাড়াই ব্রেনে শয়তান আপনাদেরকে এমনভাবে নেগেটিভ, এমনভাবে প্রবেশ করাবে যেন আপনার ডিপ্রেশন, আপনার মন মানসিকতা পরিবর্তন করা, আপনাকে সামনের দিকে অগ্রসর হতে বাধা সৃষ্টি করা। তারপরে হচ্ছে 3 নম্বর হচ্ছে অলসতা। এমনভাবে অলসতা আপনার জীবনে আসবে আপনি কোনো কাজই করবেন না, মনে হচ্ছে ঘুমাবেন আর খাবেন, বাসায় শুয়ে শুয়ে থাকবেন আর খাবেন, এমন একটা পরিবেশ আপনার মধ্যে তৈরি হওয়া। 4 নম্বর হচ্ছে বাধাগ্রস্ত হওয়া, বিভিন্ন স্বপ্ন দেখবেন, দেখবেন পিছন থেকে আপনাকে কেউ টেনে ধরছে, অথবা আপনার যে খ্যাত খামার, আপনার চাকরিতে কেউ হামলা করতেছে, অথবা স্বপ্নের মধ্যে কবর, লাশ, হ্যাঁ, অথবা কোনো কাগজের টুকরো অদৃশ্য লেখা আপনার মাঝে তুলে ধরতেছে। আপনি যে কোনো স্বপ্ন দেখতে পারেন। তারপর হচ্ছে হাত পা অবশ হওয়া, মানে হাত পায়ের মানে জ্বর শক্তি নেই, আপনি যে একটা কাজে যাবেন, আপনি যে কাজ করবেন, আপনি যে ইনকাম করবেন, সেই অবস্থা নেই, হাত পা অবশের মতো আপনার হওয়া। তারপরে হচ্ছে কোনো ছোটখাটো কাজ, এই কাজটা করতে দীর্ঘ সময় লাগা, এই সময়টা লাগাই হচ্ছে আপনার রিজিকে বাধা। তারপরে হচ্ছে যখন ফজরের সালাত অথবা ফজরের আজান হবে তখন আপনাকে ঘুমেই বিভোর করে দিবে। আপনি টের পাচ্ছেন আপনার মাইন্ড করছে সালাতে যায়, কিন্তু আপনি উঠতে পারতেছেন না, কোনো কারণে আপনি আবার ঘুমিয়ে পড়তেছেন। আমার তো প্রিয় দিনী ভাই, আরো অনেক সিনড্রোম রয়েছে যেগুলো হচ্ছে রিজিকে বাধার কারণ। আমি কয়েকটা ঘটনা বললাম, কয়েকটা কারণ বললাম। এই কারণগুলো যদি আপনার যে কোনো একটা থাকে তাহলে আজই দেখুন যে আপনার মধ্যে রিজিকের বাধা আছে কিনা। আপনি অনেক ইনকাম করতেছেন, টাকা নেই। আপনি অনেক ইনকাম করতেছেন, পরিবারে অশান্তি। আপনি অনেক ইনকাম করতেছেন কিন্তু টাকার মধ্যে কোনো বরকত পাচ্ছেন না। আপনি অনেক ইনকাম করছেন কিন্তু আপনার ঋণ মুক্ত হচ্ছেন না। আপনি অনেক ইনকাম করতেছেন কিন্তু আপনি সামনের দিকে যে মানুষ অগ্রসর হয়, একটা ক্যাশ থাকে, একটা আর্ন দিন শেষে যে একটা জমা থাকে, সঞ্চয় থাকে, সেটা হচ্ছে না। তো সম্মানিত প্রিয় দিনী ভাই, রিজিকে বাধা নিয়ে আমাদের অনেক রাখি ভাই আক্রান্ত, যারা জিন ও জাদু চিকিৎসা করে তারাও আক্রান্ত হয়, কারণ জিনরা তাদেরকে হতাশায় ফেলতে চায়। দুষ্ট শয়তানরা, দুষ্ট কবিরাজরা মানুষকে হতাশায় ফেলতে চায় এই জাদুগ্রস্তর মাধ্যমে, রিজিকের বাধার মাধ্যমে। যদিও আল্লাহ তাআলার হুকুম ছাড়া এগুলো একটাও সংগঠিত হয় না। সূরা বাকারার 102 নম্বর আয়াত। সম্মানিত প্রিয় দিনী ভাই, এই জন্য আমি আপনাদেরকে বলবো, আল্লাহর সঙ্গে কানেক্টিং, আল্লাহর সঙ্গে সম্পর্ক এমনভাবে ডিপলি করবেন যেন কোনো শয়তানেই, কোনো জিনেই আপনার পিছনে হটতে না পারে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন যে ওমর, তুমি যে রাস্তা দিয়ে হাঁটো সে রাস্তা দিয়ে শয়তান হাঁটে না। ওমর কি নবী? ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কি নবী? না, তিনি কিন্তু নবী না, তিনি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবী। একজন মানুষ, একজন সাহাবীকে দেখে যদি শয়তান পিছু হাঁটতে না পারে, শয়তান ভয় পায়, তাহলে আপনি আমি কেন পারবো না ভাই? শেষ নবীর উম্মত আমরা। আমাদের আল্লাহ পাক আমাদেরকে যে নিয়ামত দিয়েছে এবং আল্লাহ রাসূল আমাদেরকে যে নিয়ামতের কথা বলা হয়েছে, অতএব এই নিয়ামতটাকে কাজে লাগানোর জন্য আপনাদেরকে কানেক্টিং, আল্লাহর সঙ্গে সম্পর্ক করতে হবে, আল্লাহর কাছে সেজদা কান্নাকাটি করতে হবে। এই রিজিকের বাধা একটা বড় সমস্যা, যেটা আপনার জীবনকে মৃত্যুর দিকে ঠেলে দেয়, যেটা আপনার জীবনকে দিন দিন একদম শুকিয়ে শুকিয়ে চুল দাড়ি এমনকি আপনার চাপা চুপা সবকিছু বসাই ফেলতে পারে। সম্মানিত প্রিয় দিনী ভাই, এই সমস্যার সমাধান একমাত্র আল্লাহর সঠিক দিনের পথে ফিরে আসা এবং আল্লাহর নৈকট্য অর্জনের জন্য কাজ করা এবং প্রকৃতপক্ষে Ruqyah কোরআনিক চিকিৎসা গ্রহণ করা। সম্মানিত প্রিয় দিনী ভাই, যারা প্রকৃতপক্ষে এই সমস্যাগুলোই ভুক্তভোগী, অবশ্যই যদি আপনারা বেশি সমস্যার সম্মুখীন হন, চিকিৎসার প্রয়োজন হয়, তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, হোয়াটসঅ্যাপে ভিডিও কলে এবং অডিও কলে পৃথিবীর যে কোনো প্রান্তে, দেশ এবং দেশের বাইরে আমরা ভিডিও কলে চিকিৎসা প্রদান করে থাকি। দুই হচ্ছে সরাসরি ভিডিও কলের মাধ্যমে। এই দুই চিকিৎসা আমরা উভয়কে দিয়ে থাকি ইনশাল্লাহ। যারা ক্যামেরার সামনে আসতে পারে না তাদেরকে নিয়ামতপ্রাপ্ত দিয়ে আমরা চিকিৎসা করি, আর যারা ক্যামেরার সামনে আসতে পারে তাদেরকে নিয়ামতপ্রাপ্ত প্লাস আমরা সরাসরি Ruqyah করে থাকি। যে কোনো সমস্যা, jinn, জাদু, black magic, জাদু টোনা, বান কুফরি সমস্যার জন্য স্ক্রিনে দেওয়ার নাম্বার ফোন দিবেন। তো সম্মানিত প্রিয় ভাই, আজকে আপনাদের মাঝে এখানেই। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।